আজ আমি একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটি হচ্ছে আমি হচ্ছে বিনা হচ্ছে কোনো আগুন না জ্বালিয়ে বিস্কুটের কেক বানিয়ে দেখাবো। দুরকম বিস্কুট নিয়েছি, দুরকম বিস্কুটের কেক বানাবো। এই বিস্কুটগুলো কেটে বার করে নিচ্ছি। এই বিস্কুটের কেক খেতে খুব সুন্দর হয়, দেখতেও খুব সুন্দর হয়। ছটা করে নিয়েছি, এটা ছটা, ওটা ছটা। এগুলো খুলে নিয়ে ফিরে আসছি। বিস্কুটগুলো সব আমি ছাড়িয়ে নিয়েছি। এইবারে বিস্কুটগুলো আমি মিক্সি মেশিনে গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। এই দুটো সব গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবারে একটু অল্প অল্প দুধ দিয়ে আর একটু গুঁড়ো দুধ একটু দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে অল্প করে চিনি দেবো। তো মিষ্টি, তবু একটু অল্প করে। গুঁড়ো দুধ দিয়ে দিলাম, একটু মিষ্টি, অল্প করে চিনি দিচ্ছি। চিনিটা যে যেরকম খাওয়ার ইচ্ছে হবে সেইভাবে দেবেন। আমি এই 1.5 চামচ চিনি দিলাম। এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে একটা ডো বানাবো। অল্প অল্প করে দুধ দেবো, একসাথে বেশি দুধ দেবো না, কারণ পাতলা হয়ে যাবে জিনিসটা।
এটা পুরো মেখে নিয়ে ফিরে আসছি। এই যে এইভাবে এটা মেখে একটা ডো বানাবো। এই যে এই একটা ডো বানিয়েছি, খুব পাতলা নয় আর খুব মানে শক্তও নয়, এইভাবে একটা বানিয়ে নিয়েছি। এটা রেখে আবার এটা বানিয়ে নেব। এটা ঠিক এইভাবে বানিয়ে নেব। অল্প একটু চিনি দিলাম, দুধের প্যাকেটের দুধটা দিয়ে দিলাম। এখন অল্প অল্প দুধ দিয়ে এটা বানাবো। এটাও আমার এইভাবে মাখা হয়ে গেছে। এটা মেখে ফিরে আসছি। এইভাবে এটা লম্বা করে নিলাম। এটাকে আমি এখন রেখে দিলাম। একটা পলি পেপার নিলাম, ভেতরে এটা দিয়ে দিলাম। দিয়ে এরকম হাত দিয়ে একটু চেপে একটু বেলে নিলাম। একটু ঘুরিয়ে নিলাম।
একটা পাশ কেটে নিলাম। লম্বা করে দিয়ে দিলাম। এই পাশ থেকে একবার তুলে দিলাম, এই পাশ থেকে আরেকবার এটাকে তুলে দিলাম। একটু হাত দিয়ে চেপে দিলাম। এটা একবার দিয়ে এটাকে গোল করে দিলাম। চাকিটা একটু ছোট তো, এইভাবে আমি 2 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। এক্ষুনি কাটলে কাটতে পারি, কিন্তু একটু রেখে কাটলে শেপটা সুন্দর হবে। সেই জন্য আমি ঘন্টা দুই পরে ফিরে আসছি নর্মাল ফ্রিজে রেখে। বিনা আগুনে এই রোল কেকটা আমি বানালাম। এটা আমি ফ্রিজে 2 ঘন্টা পর রেখে দিয়েছিলাম, 2 ঘন্টা পর নিয়ে এলাম। এবার আমি এটা কেটে দেখাবো। একটু চাপ দিলেই কেটে বেরিয়ে যাবে। আমি এমনি করে পিস করছি, এবারে যে যেরকম পিস করতে পারে। এগুলো খেতে খুব সুন্দর হয়, খুব টেস্ট হয়। এইভাবে চাপ দিয়ে দিয়ে এটাকে কেটে নিচ্ছি। এই আমার বিস্কুটের রোল কেক হয়ে গেল।
এই রোল কেকগুলো আমি এখন প্লেটে সাজিয়ে দিলাম। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এইভাবে বিস্কুটের রোল কেকগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আমার বিস্কুটের রোল কেকটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আবার অন্য সময় অন্য ভিডিও নিয়ে ফিরে আসছি। টাটা। হ্যাঁ, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আহ, দুর্দান্ত হয়েছে গো, হেভি টেস্ট হয়েছে।
এগুলো টেস্টি হয়, খুব সুন্দরই হয়।
সত্যি খুব টেস্ট হয়েছে।